নমস্কার। আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন আর্থিক সহায়তামূলক প্রকল্পগুলো চলছে তার দুটি প্রকল্পের বিশেষ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন যে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল যে সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মহিলাদের প্রত্যেক মাসে কিছু আর্থিক সহায়তা প্রদান করা। এছাড়াও যে প্রকল্পটি তার আগে থেকেই চলছিল, যে সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা। পরবর্তীতে যেটা হয় যে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে এই আবেদনগুলো নেওয়া হতো এবং সেই মতো এই আর্থিক সহায়তাগুলোকে প্রদান করা হতো। বিধবা ভাতা যেটা আছে তার যে ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে কোনো মহিলা যা ষাট বছরের কম বয়স বিধবা, তাদের মাসে এক হাজার টাকা করে এই প্রকল্পে দেয়া হতো, দেয়া হয়েও থাকে। এবং বৃদ্ধ ভাতার ক্ষেত্রে যেটা হচ্ছে যে ষাট বছরের ঊর্ধ্ব যে কোনো ব্যক্তি, তিনি মহিলা পুরুষ যেই হতে পারেন, তাদেরকে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে একটা আর্থিক সহায়তা করা হয় তাদের স্বাবলম্বী করার জন্য এবং তাদের জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য। এখন দুর্ভাগ্যের বিষয় এই যে গত এক বছর যাবৎ আপনারা জানেন যারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে দুয়ারে সরকারটা হলো, অর্থাৎ নবম দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারেও যারা আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবং বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা বিষয়ে যারা আবেদন করেছেন, সেই আবেদনগুলো জমা তো পড়েছে ঠিকই, কিন্তু তার একটি টাকাও এখনও আপনারা পাননি। আপনারা কি করেছেন, আপনারা যে আবেদনটা দিয়েছেন সেই আবেদনটা জমা পড়েছে, তার একটা প্রথম মেসেজটা পেয়েছেন। এরপর পাওয়া যায় একটা দ্বিতীয় মেসেজ আপনাদের মোবাইল নাম্বারে, নির্দিষ্ট যে মোবাইল নাম্বার দিয়েছেন, কিন্তু সেই দ্বিতীয় মেসেজটা পাননি। তার কারণ হচ্ছে যে আপনাদের আবেদনগুলো যাচাই প্রক্রিয়াটাই হয়নি। তো আমরা দেখি যে দপ্তরে বিভিন্ন লোক আসেন, এসে জিজ্ঞাসা করতে থাকেন যে আমরা কবে এই ভাতাটা পাবো। আপনাদের মধ্যে অনেক দিন থেকে একটা দুশ্চিন্তা, একটা প্রশ্ন থাকছে, প্রচুর মানুষের এই একটা প্রশ্ন থাকছে। তো আজকের ভিডিওটা এই জন্যই যে আপনাদেরকে একটা আশার কথা শোনাবো যে যেখানে আপনাদের এই ভাতার প্রকল্পটা যারা নতুন আবেদন করেছিলেন লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, বিশেষত লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যারা আবেদন করেও এখনও টাকা পাননি, দীর্ঘদিন থেকে টাকা পাচ্ছেন না, তাদের টাকাগুলো হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন।
কারণ তার একটা আবহ তৈরি হয়েছে। সেটা বলি যে গত দোসরা আগস্ট থেকে আপনারা জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটা নতুন প্রকল্প শুরু হয়েছে, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে একটা কমিউনিটি সার্ভিস দেওয়ার জন্য। অর্থাৎ একটা বুথে কমিউনিটির যে সমস্যাগুলো রয়েছে, রাস্তাঘাট, জল, আলো, সাঁকো তৈরি, এই ধরনের বিষয়গুলোতে সাহায্য করবার জন্য। এবং তার পাশাপাশি দুয়ারে সরকার প্রকল্পে যে স্কিমগুলো নিয়ে কাজ হয় সেই কাজগুলো কিন্তু চলছে। তো এবছর যাদের যে সমস্ত মহিলাদের পঁচিশ বছর পূর্ণ হয়েছে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী, তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবার আবেদন করতে শুরু করেছেন। এবং এই ক্যাম্পগুলোতে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ আসছেন, বিধবা মানুষ এবং বৃদ্ধরা আসছেন যে আমরা তো আবেদন করেছিলাম, অনেক দিন হয়ে গেল, এক বছরের কাছে হয়ে গেল, কিন্তু আমরা টাকা পাচ্ছি না। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওতে উত্তর হচ্ছে যে এ ভেরিফিকেশন প্রসেস কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ যে আবেদনটা আপনারা করেছিলেন গত প্রায় এক বছর আগে, সেই আবেদনগুলো এবার আস্তে আস্তে ভেরিফিকেশন প্রসেস শুরু হয়েছে। আমি আপনাদেরকে একদম সরকারি ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখাবো, দেখুন একটু বাদেই দেখবেন আমি ভিডিওটা দেখা দেখাবো, যেখানে দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে যারা পুরনো আবেদন করেছিলেন অথচ এখনও টাকা তাদের শুরু হয়নি, চালু হয়নি, তারা সেই ভেরিফিকেশান প্রসেসটা শুরু হয়েছে। আপনারা আপনাদের মোবাইলের দিকে একটু খেয়াল রাখবেন, দেখবেন যে দ্বিতীয় মেসেজটি ওখানে যাচ্ছে এবং আপনাকে এরকম একটা মেসেজ যাবে যে সাকসেসফুলি ভেরিফিকেশান কমপ্লিটেড। তখন আপনারা যেটা করবেন, আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা একবার ঠিকঠাক দেখে নেবেন যে কেওয়াইসি দেওয়া আছে কি না। সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ওটা হতে হবে এবং যেটা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট যেন না থাকে, এইগুলো একটু খেয়াল করে নেবেন। কারণ এই প্রক্রিয়াটা যদি এখন থেকে ভেরিফিকেশান চলতে থাকে তাহলে আশা করা যায়, আমি নিশ্চিত করে বলছি না, কিন্তু আমি আশা করছি যে আগামী ডিসেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনাদের অ্যাকাউন্টে আবার টাকা শুরু হয়ে যাবে যাওয়া। তো এটা প্রস্তুতি নিতে পারেন। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে বসে আছেন তাদের ক্ষেত্রে একই সঙ্গে বলি যে এটা সমাজ কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণ দপ্তরের জয় বাংলা প্রকল্প থেকে দেওয়া হয়। তো বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে যে এই প্রকল্পেও বরাদ্দ বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ যারা নতুন করে আবেদন করেছেন তারাও এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। সুতরাং আপনারা একইভাবে আপনাদের জন্যও বলবো যে আপনারা ব্যাংক অ্যাকাউন্টগুলো চালু আছে কিনা একবার দেখে নেবেন এবং আপনারা আপনাদের নিকটবর্তী বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিসে একটু খবর নিতে থাকুন এবং পাসবুক যেটা আছে ব্যাংকের পাসবুকটাকে আপডেট করিয়ে রাখুন। সুখবর হয়তো খুব শীঘ্রই পাবেন।
আর এখন দেখে নিন, আমি দেখাচ্ছি যে লক্ষ্মীর ভাণ্ডারে কীভাবে ভেরিফিকেশানটা কমপ্লিট হচ্ছে। তো আসুন দেখে নেওয়া যাক যে আপনার লক্ষ্মীর ভাণ্ডারটা ভেরিফিকেশান হয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন। প্রথমে গুগল ক্রোমে চলে গেলেন, গুগল ক্রোমে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার কথাটা লিখলেন, দেখবেন যে লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটটা দেখাচ্ছে, যেমন দেখাচ্ছি। এইখানে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশান, ট্র্যাক অ্যাপ্লিকেশানের মধ্যে দেখুন ওইখানে গেলেন, গিয়ে যে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার এই পেজটি খুলে গেল। এখানে দেখুন কি কি দিয়ে আপনি যেতে পারবেন। এখানে আছে অ্যাপ্লিকেশান আইডি দিতে পারেন, আপনার মোবাইল নাম্বার দিতে পারেন, আপনার আধার কার্ড নাম্বার বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে কোনো একটি আপনি দিয়ে সার্চ করতে পারেন। তো এখানে আপনি application I D, suppose application I D দিয়ে সার্চ করছেন। এইখানে ওই যে ফর্মে যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনাকে রিসিভে দেওয়া হয়েছিল সেই নাম্বারটি এখানে আপনি পুট করুন। দেখুন এখানে আমি একটা ডেমো নাম্বার দিয়ে দেখাচ্ছি, অ্যাপ্লিকেশান আইডি। এইবারে এইখানে ক্যাপচাটা দেবেন, যেমন ক্যাপচা দেখাচ্ছে ঠিক যেমন লেখা আছে, এক্ষেত্রে U Z Y N E C লেখা আছে। ক্যাপচাটা দেওয়ার পর দেখুন খুলে গেল। খুলে গেলে প্রথমেই দেখুন বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে তিরিশ দশ দু হাজার চব্বিশ এক কোনো একজনের একটা অ্যাপ্লিকেশান আইডি নেওয়া হয়েছিল, যেটা সেদিন সে সেভ করা হয়েছিল অ্যাপ্লিকেশান আইডিটা। তারপরে এগারো তিন দু হাজার পঁচিশে গিয়ে দেখা যাচ্ছে যে ফাইনাল সাবমিট ফাইনাল সাবমিশন হয়েছে বেলা দুটো তিন মিনিটে এগারো তিন দু হাজার পঁচিশে। এইবার এইটাই কি পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ যেটা আমি বলছিলাম যে এই অগাস্টেই শুরু হয়েছে ভেরিফিকেশান, এইগুলো এতদিন পড়েছিল, এগুলোর ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে। অর্থাৎ আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিতে পারেন যে কিভাবে এই কাজটি মানে আপনার ফর্মটি ভেরিফিকেশান হয়েছে কি না। তো দেখলেন যে এই পদ্ধতিতে লক্ষ্মীর ভাণ্ডারের ভেরিফিকেশানগুলো কিন্তু পুরোনো ফর্মের সমস্তটা হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে আপডেট। আশা করছি যে একটা সুখবর আপনাদের দিতে পারলাম পুজোর আগে আগে। তো সকলে খেয়াল রাখতে থাকুন নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি খুব ছোট্ট একটি channel, the motion of life, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকারি বিভিন্ন সহায়তা প্রকল্প এবং বিভিন্ন ইনফরমেশান সঠিকভাবে সঠিক সময়ে আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করি। আপনারা পাশে থাকলে এবং যদি লাইক শেয়ার করেন তাহলে আমরা কাজের উৎসাহ পাব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।